এই ব্যবসা করে ভাই লাখপতি বা কোটিপতি হব এমন কোনো ধান্দায় আমি কিন্তু নাই ভাই।
জি অবশ্যই।
তবে এর ভিতর থেকেও আল্লাহ ডাল ভাতটা দেয় ভাই। আর রিজনেবল প্রাইস, সবচেয়ে ন্যূনতম লাভ করে আমি ছাগল সেল দেই ভাই, দোয়া করবেন।
জি
কোটিপতি বা লাখপতিরা তো ছাগল পুষে না ভাই, আপনার আমার মতো গরিব মানুষরা ছাগল পুষে।
জি, গরিব যারা। জি
তো ওনারা যদি ভাই একটা ছাগল কিনে যদি ভাই লাভবান না হতে পারে তাহলে তো ভাই চলে না।
হ্যাঁ হ্যাঁ। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কৃষিতে আত্মনির্ভরশীলতা বাড়াতে আমাদের ক্ষুদ্র আয়োজনে আপনাকে স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি নাটোর জেলার গুরুদাসপুর উপজেলার পমপাথরিয়া গ্রামের আলিম ভাই ছাগলের বাণিজ্যিক খামারে। দর্শক, আলিম ভাই দীর্ঘদিন ধরে বিভিন্ন প্রান্তিক খামারিদের কাছ থেকে উন্নত হাই কোয়ালিটি খামার উপযোগী ছাগলগুলোর কালেকশন করে সারা দেশে বিভিন্ন প্রান্তিক উদ্যোক্তাদের হাতেই তুলে দিচ্ছেন। এগুলো কিরকম দামে বিক্রয় করছে বিস্তারিত থাকছে আজকের এই পর্বে। আশা করছি পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম আলিম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের মেহরবানির মধ্যে আছি। তো আমি যদি একটু জানতে চাই, বিশেষ করে নতুন উদ্যোক্তা, একদম নতুন শুরু করতে চাচ্ছে, কোন জাতের ছাগলগুলো কালেকশন করা উচিত বলে আপনার মনে হয়?
জি ভাই। জি ভাই। ভাই জাতের ভিতরে ভাই এখন ছাগল বেনিফিট বা লাভের যে সাইডটা ভাই, এখানে আপনার বিটলটা প্রাধান্য পাইছে বেশি ভাই।
জি জি
বিটলটা ভাই এটা মানে বাচ্চা দেওয়ার উপরে থাকে ভাই, বছরে দুইবার মনে করেন এর বাচ্চা।
হুম হুম হুম
বিটলটা অনেকটা অ্যাডভান্স, এটা গোস্তে ভালো, দুধে ভালো, বাচ্চা প্রদানে ভালো, সব দিক দিয়ে আর কি ডেভেলপ ভাই।
হুম ভালো। জি হুম
ছাগলের জগতে ভাই ক্রসের তুলনা হয় না ভাই।
জি
এটা খাবার দাবার ভালো, সব ধরনের খাবার খায়, রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো, অরিজিনালও যে খারাপ তা বলবো না।
হুম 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 কিন্তু নতুন অবস্থায় মনে হয় যে ক্রসটা দিয়ে শুরু করা উচিত।
তবে ভাই দুইটা হ্যাঁ নতুন অবস্থায় বা 2-4 টাকা ভাই লাভের আশায় আপনার ক্রস নিয়ে কাজ করলে সবচেয়ে উত্তম হয়, এটা আমি মনে করি।
উত্তম, মাশাআল্লাহ। তো প্রথমে ধরেছেন কিন্তু খুব চমৎকার একটি ছাগল ভাই।
চমৎকার একটা ছাগল ভাই, দেখেন কালারটা মার্জিত একটা কালার ভাই।
জি মাশাআল্লাহ। এটা কোন জাতের?
এটা ভাই এর শরীরে সব কিছু বিটল ভাই, চোখ দুটো মার্বেল হলে 100 বলা যায়।
জি 31 প্লাস 32-এর কাছাকাছি হাইট, মাশাআল্লাহ।
জি ভাই,
কানটা ওষার, এই যে মাথা বা শিং পিছনে, গলা কম্বল, ফিটনেস হাড়ে মোটা এবং অনেক সফট কিন্তু ভাই। এই যে
অনেক সফট ভাই। দাঁতটা যদিও নতুন 5 দাঁত ভাই, এই সাইডেরটা এখন আসেনি, 5 দাঁতে।
জি নতুন 5 দাঁত। জি দুইবার বাচ্চা দিয়েছে, তৃতীয়বার প্রেগনেন্ট।
জি ভাই, তৃতীয়বারের মতো উনি খুব ভালো লোক ভাই, 2 মাস হলে 100 বিটল দিয়ে বিট করাইছেন, এটা আমাকে বলে দিছেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। ফিটনেস যেগুলো ভালো তার বাচ্চার মানও কিন্তু ভালো আসবে।
জি ভাই।
আমার কথা, ছাগল যারাই সংগ্রহ করছে অবশ্যই দেখতে হবে কান, এই যে পাঁচটা, গলা কম্বল আছে কিনা, ফিটনেস হাড়ে মোটা কিনা।
জি জি, একটু বয়স বা 4 দাঁত বা 6 দাঁত ছাগল হলে ভাই বাচ্চার পার্সেন্টটা ভালো হয়।
হুম বাচ্চার মান ভালো হয়। বিশেষ করে এই যে জি জি শুকায় উঠছে কিন্তু।
রানিং ছাগল ভাই দুধ থাকাই লাগবে। হ্যাঁ শুকায় উঠছে ভাই, ওই যে ভাই ওই যে 2 মাসের মতো ভাই, 2 মাস প্লাসে আছে।
প্রেগনেন্ট কতদিন চলছে ভাই এটা? মাশাআল্লাহ। এর দামটা কেমন চাচ্ছেন?
এই তো ভাই দামের দিকে আসলেন ভাই, দুই একটা কথা ভাই না বললে হয় না ভাই।
জি জি
আপনি ভাই একজন শিক্ষক মানুষ, তারপরেও আপনি ইউটিউব চ্যানেল চালাচ্ছেন, এখন এটা আপনার হ্যাবিট হোক, পেশা হোক আর নেশা হোক ভাই।
হুম জি জি
আমিও কিন্তু ভাই একজন গ্র্যাজুয়েট ব্যক্তি ভাই, তারপরেও ছাগল সেক্টরে আছি, ব্যবসা বাণিজ্য ভাই ছাত্র জীবন থেকে একরকম।
জি
এই ব্যবসা করে ভাই লাখপতি বা কোটিপতি হব এমন কোনো ধান্দায় আমি কিন্তু নাই ভাই।
জি অবশ্যই।
তবে এর ভিতর থেকেও আল্লাহ ডাল ভাতটা দেয় ভাই।
আর রিজনেবল প্রাইস, সবচেয়ে ন্যূনতম লাভ করে আমি ছাগল সেল দেই ভাই, দোয়া করবেন।
জি
আর এই অভ্যাসটা আমি বলবৎ রাখবো, বজায় রাখবো।
হুম
কোটিপতি বা লাখপতি হব না ভাই, সঠিক পথে সঠিক ব্যবসা করে যেন চলতে পারি এই চিন্তা ভাবনায় আছি ভাই।
হুম হুম জি অবশ্যই।
আরেকটা দিক বলা থাকবে ভাই, 10টা চ্যানেল বা 10টা প্রতিবেদন খেয়াল করে কাস্টমাররা ওনারা যাচাই বাছাই করে কিনবেন, তাহলে ওনারা প্রতারিত হবেন না, ঠকবেন না।
হুম জি অবশ্যই।
এর দাম নেবো ভাই, বড় ছাগল তো ভাই, 23,500 টাকা দাম ভাই, 23,500।
হুম তো অপরূপ সুন্দর ছাগল কিন্তু, অনেক সুন্দর ছাগল।
জি ভাই,
প্রিয় দর্শক, যারা বিটল ক্রসের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, দুবার বাচ্চা দিয়ে তৃতীয়বারের মতো প্রেগনেন্ট চলছে চমৎকার ছাগলটি, 31 ইঞ্চি হাইটের সুন্দর ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারেন। সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে নিতে পারেন। দেখার মতো একটা বিডার ভাই,
দেখার মতো একটা বিডার ভাই, বিডারই না ভাই, বিটল কাকে বলে আর বিডার কাকে বলে ভাই, দেখেন
ব্ল্যাকটাই এত চমৎকার আসছে এই দুই পাশ দিয়ে, মানে যে গলায় কিন্তু মালার মতো, কিন্তু কান পাঞ্চ ফিটনেস, হাড়ে মোটা এবং অনেক সফট, যে গলা কম্বল দেখার জি অনেক সফট, অনেক বড় হবে।
লেজটা দেখা দেন ভাই, ময়ূর পচু ভাই একবারে। এগুলো ভাই বিডার পুষতে হবে, অনেক বড় হবে, অনেক ভাই।
অনেক। বয়সটা কেমন চলছে ভাই এটার?
এটা বয়সটা ভাই কালেকশন করছি, উনি আমাকে 7 মাস প্লাসে বলে দিছে ভাই।
7 মাস প্লাস, 29 প্লাস, 30-এর কাছাকাছি হাইট।
জি ভাই, জি
মার্শাল্লাহ, পাগুলো মোটা মোটা।
জি ভাই,
আসলে বিডার সংগ্রহ করতে হবে হাড়ে মোটা দেখে, ফিটনেস ভালো দেখে।
জি ভাই।
এর দামটা কেমন চাচ্ছেন?
এটা কিন্তু ভাই আবার দাঁতের দিকে ভাই দুধের দাঁত, অন্ডকোষটা ভাই একেবারে ভাই ইন্ডিয়ান পেঁয়াজের মতো ভাই।
অন্ডকোষ ঠিক আছে, আপনার ক্লিয়ার আছে।
ভাই এগুলো তো মানের ছাগল ভাই, দাম চাইলে তো অনেক চাওয়া যায়, কিন্তু ওটা না ভাই, এর দাম নিব ভাই হলো 25,500 ভাই, মাত্র 25,500। এর ভিতর খরচা দিয়ে দেবো।
বিডার
জি ভাই, বিডারই ভাই।
মানে বিকাশ কেয়ারিং সবই তো দিয়ে দিচ্ছেন।
জি ভাই, এটা ভাই যারা 5টা 10টা ছাগল যাদের আছে ওদের জন্য এগুলো একটা দরকার ভাই।
প্রিয় দর্শক, যারা বিটল শিরোহী মিক্সের চমৎকার একটি বিডার সংগ্রহ করতে চাচ্ছেন, ক্রসের হলেও চমৎকার পাচ্ছেন। বিডারটি কিন্তু অনেক বড় হবে, হাড়ে মোটা চমৎকার বিডারটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারেন। আলিম ভাই, অপরূপ সুন্দর খাসি ভাই।
ভাই বলেন, কালারটা তো ভাই আমার কাছে একেবারে মার্জিত একটা চেক ভাই।
জি
খাসিটা কিন্তু ভাই পাঞ্জাব বিটলের ক্রস ভাই।
পাঞ্জাব বিটল ক্রস।
জি ভাই, এটা বয়স ভাই 4 দাঁত চলে ভাই।
বয়সটা কেমন চলছে এটার? 4 দাঁত, ফুল কোরবানির জন্য প্রস্তুত এটা।
জি ভাই, একেবারে ভাই সামনে কুরবানি ভাই, অনেকেই চাচ্ছেন খাসি, খাসি ভাই মিল করতে পারতেছি না, কালেকশনে পাচ্ছি না ভাই তেমন।
35-এর কাছাকাছি হাইট, লিগাল হাইট।
জি ভাই, আমার ছাগলের বিবরণ অ্যাকুরেট ভাই, হাইট 35 আছে, 35, 35 36 হবে না, 35.5 হবে না।
জি জি জি, পাগুলো মোটা মোটা, হাড়ে মোটা, খুবই সুন্দর, পছন্দসই একটা খাসি।
জি ভাই, আর একটু বাড়বে ভাই।
এটা কিন্তু আর একটু বাড়বে, আর একটু বাড়বে, মাংস ধরা বাড়বে।
লাইভ ওয়েটটাও ভাই অনুমান করলে কিন্তু 60-এর বাড়ির কাছে ভাই, 55-56 তো ঢিলে হবে ভাই।
জি 50 প্লাস। জি মাশাআল্লাহ। এর দামটা কেমন চাচ্ছেন?
ভাই এটা তো ভাই সুন্দর একটা খাসি ভাই, দাম চাইলেও অনেক, কিন্তু ওটা না ভাই, খাসি খালি দাম চাইলে হবে না ভাই, এটা গোস্তের সাথেও একটা মিলতাল থাকা লাগে।
জি অবশ্যই।
এটা ভাই দাম নেবো ভাই 28,500, দাম বলার সুযোগ থাকবে না, শুধু খরচাটা দিয়ে দিব।
28,500।
জি ভাই,
বিশেষ করে কোরবানির জন্য খাসি সংগ্রহ করতে চাচ্ছেন তাদের জন্য একটি পারফেক্ট খাসি। এই কয়েকটা দিন যদি একটু ভালো করে যত্ন করা যায় আর একটু কিন্তু ধরবে এবং আর একটু বাড়বে। চমৎকার খাসিটা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে নিতে পারেন।
একেবারে অপরূপ কালার ভাই, কালার একটা বিটল ছাগি ভাই।
বিটল মাশাআল্লাহ, এই যে হাড়ে মোটা, কান পাঁচটা খুব সুন্দর এবং গলা কম্বল, ফিটনেস হাড়ে মোটা, পাগুলো মোটা মোটা।
জি ভাই, বিটল ক্রস একটা ছাগি ভাই। জি ভাই,
এটা বয়সটা কেমন চলছে ভাই?
ভাই এটা নতুন 6 দাঁত চলতেছে ভাই।
6 দাঁত, দুইবার বাচ্চা দিয়েছে।
জি ভাই, দুইবার বাচ্চা দিছে ভাই, তৃতীয়বারের মতো আবার প্রেগনেন্ট।
প্রেগনেন্ট কতদিন চলছে?
এটা 100 বিটল দিয়ে আমি নিজে বিট করাইছি ভাই, ভিডিও আছে, 18 দিন চলে ভাই মোটামুটি।
31 প্লাস 32-এর কাছাকাছি হাইট।
জি ভাই,
এগুলো কিন্তু দুধের রেকর্ড যথেষ্ট ভালো, বাচ্চার মান নিঃসন্দেহে ভালো আসবে, কারণ অনেক বড় সড়ো ছাগল, পেটটা কিন্তু অনেক বড়।
জি ভাই।
কালার, পার্সেন্ট, ফিটনেস মার্শাল্লাহ। এর দামটা কেমন চাচ্ছেন?
ভাই এটা দাম চাইলে তো অনেকখানি চাওয়া লাগে ভাই, কিন্তু আমি তো ওই যে ওয়াদাবদ্ধ ভাই, আমার ফিক্সড রেটে বেচা কেনা, অল্প লাভে, লাভের অঙ্ক কম, বিক্রির অঙ্ক বেশি ভাই।
লাভের অঙ্ক কম। জি,
এটা ভাই কেউ নিলে দাম নেব ভাই 24,500, মাত্র 24,500 ভাই।
অনেক সুন্দর ছাগল কিন্তু।
জি ভাই,
প্রিয় দর্শক, যারা বিটল কাছে চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, 6 দাঁত বয়স, 31 প্লাস হাইট, দুইবার বাচ্চা দিয়ে তৃতীয়বারের মতো কিন্তু ছাগলটি পাঠা দেওয়া আছে। চমৎকার ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত সংগ্রহ করতে পারেন। এটা স্বর্ণের বার, মাশাল্লাহ, খুবই সুন্দর কান, পাঞ্চ, ফিটনেস, কালার মাশাল্লাহ, এবং হাড়ে মোটা।
স্বর্ণের কালার, সেম কালার ভাই। জি ভাই।
এটা কোন জাতের ভাই?
ভাই এটা শিরোয়ের পার্সেন্টটা বেশি আছে ভাই।
শিরোহী পার্সেন্টটা বেশি আছে,
হ্যাঁ, ওর সাথে বিটলটা সিঙ্গুলা বিটল, কানটা ওষার, বিটলটাও আছে, শিরোইটা, ওই দুটো মিলে ক্রস ভাই।
শিরোহিটা আছে, মিশে আছে। 30 প্লাস 31-এর কাছাকাছি হাইট, এই যে সফট।
জি,
বয়সটা কেমন চলছে ভাই এটার?
এগুলো আরো বড় হবে ভাই, 5 দাঁত চলে ভাই। দেন এই সাইডের দাঁতটা এখনো ক্লিয়ার হয়নি।
5 দাঁত। জি, একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বারের মতো।
একবার বাচ্চা দিছে ভাই, দিয়ে দ্বিতীয়বারের মতো আমি কালেকশন করছি ভাই। উনি ভালো একজন ব্যক্তি, প্রান্তিক খামারি ভাই।
জি,
ওনার কাছ থেকে আর আগেও ছাগল নিয়েছি, তো ওনার খামারেই পাঠা। তো বললো বাবা আমি বিট করাইছি 1.5 মাস প্লাস ভাই, 100 বিটল দিয়ে বিট করাইছে ভাই।
বিটল আছে মাশাল্লাহ। একটু চাপতে দেখে দিই।
সব ক্লিয়ার ভাই, সব ক্লিয়ার।
জি,
হ্যাঁ, তারপর দেখায় দেন ভাই। হ্যাঁ, রিজেক্ট বা কোনো অসল জিনিস কাউকে দেওয়া যাবে না ভাই।
ক্লিয়ার। জি জি, এর দামটা কেমন চাচ্ছেন ভাই?
ভাই এটা তো দাম চাইলে অনেকখানি দাম চলে, খুব ভালো মানের ছাগল ভাই। আমার কাছে দাম হলো এটার 24 টাকা দিলে ভাই একটু বেশি হয়, 500 কমায় দিলাম, 23,500 ভাই, রিজনেবল প্রাইস।
23,500 স্বর্ণের বার।
জি ভাই,
প্রিয় দর্শক, যারা শিরোহী বিটল ক্রসের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, 31-এর কাছাকাছি হাইট কিন্তু, একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বারের মতো পাঠা দেওয়া আছে। চমৎকার ছাগলটি মানুষের যে কোনো প্রান্ত সংগ্রহ করতে পারেন, সেটা অর্ডার করে নিতে পারেন, এখানেও নিতে পারেন।
চকলেট কালার ভাই, এটা কিন্তু ভাই খাসি ভাই।
খাসি, এটা কোন জাতের?
জি ভাই, এটা ভাই তোতার পার্সেন্টটা 95% ভাই, একেবারে উন্নত একটা কালার ভাই।
তোতা। জি, বয়সটা কেমন চলছে?
বয়সটা ভাই দুধের দাঁত চলে ভাই।
দুধের দাঁত। জি, বাচ্চা, মানে
জি ভাই, বাচ্চা আমার কাছে ভাই 36 হাইট হলেও আমার কাছে না দাঁতলে বাচ্চা।
বাচ্চা
বয়সটা ভাই 8.5 মাসের মতো বলছে ভাই,
30 প্লাস কিন্তু 31-এর কাছাকাছি হাইট।
31। হ্যাঁ,
এই যে সফট, কি চমৎকার সফট। জি জি, বিশাল একটা জিনিস হবে।
26 সালের কুরবানি উপলক্ষে একটা মাল হবে, পুষতে হবে ভাই।
এর দামটা কেমন চাচ্ছেন?
এর দাম নিব ভাই হলো, চাইলে তো ভাই 21 চাইলেও মানায়, 20,000 টাকা দাম ভাই, মাত্র 20,000।
জি, প্রিয় দর্শক, যারা তোতাপুরি ক্রসের চমৎকার খাসিটি সংগ্রহ করতে চাচ্ছেন, দাঁতেই নেই কিন্তু, 7.5 থেকে 8 মাস বয়স হবে, 31 ইঞ্চি হাইটের সুন্দর খাসিটি বাংলাদেশের যে কোনো প্রান্ত সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে নিতে পারেন। আলিম ভাই, আর একটা দুধের ট্যাঙ্কি নিয়ে আসছেন এবার,
ভাই বলেন। দুধের খনি ভাই, দুধের রানী এটা ভাই।
এটা দুধের রানী মাশাআল্লাহ।
জি ভাই।
এটা কোন জাতের ভাই?
ভাই এটা হরিয়ানার পার্সেন্ট অনেক অনেক ডেভেলপ ভাই।
32 ইঞ্চি হাইট ভাই, 32 উপরে আছে।
হ্যাঁ ভাই,
33-এর কাছাকাছি হাইট আছে, তারপর 32 বললাম।
শিঙ্গুলা শঙ্ক ভাই।
যে শঙ্কর সিংয়ের যে ফুল প্যাচ, কিন্তু দুধের রেকর্ড যথেষ্ট ভালো।
হ্যাঁ, প্রতিদিন ভাই প্রায় 1.5 কেজি দুধ ভাই।
বয়সটা কেমন চলছে এটার?
বয়সটা ভাই নতুন 6 দাঁতে আছে ভাই,
নতুন 6 দাঁত, দুইবার বাচ্চা দিয়েছে, তৃতীয়বার মতো প্রেগনেন্ট,
দুইবার বাচ্চা দিছে ভাই, তৃতীয়বারের মতো আমার কালেকশন করার মতো উনি বলে দিছে ভাই 2 মাসের মতো প্রেগনেন্ট।
2 মাসের মতো প্রেগনেন্ট চলছে।
জি, হরিয়ানা দিয়ে বিট করে ভাই, প্রায় 1.5 লিটার দুধ হয় ভাই, প্রতিদিন হয়।
পাঠা 1 লিটারের উপরে দুধই আছে এখন। ওরে বাবা, এ তো সেই ধার ভাই।
মোটরের পাইপ ভাই,
জি, কি সর্বনাশ।
মোটরের পাইপ।
এর দামটা কেমন চাচ্ছেন?
দাম চাইলে ভাই অনেক চাওয়া লাগে, কিন্তু অত না ভাই, দাম নেবো 24,000 ভাই দুধের দাম। ও এটাই ভাই, ও ভাই কোটিপতি বা লাখপতিরা তো ছাগল পুষে না ভাই, আপনার আমার মতো গরিব মানুষরা ছাগল পোষে।
জি, গরিব যারা। জি
তো ওনারা যদি ভাই একটা ছাগল কিনে যদি ভাই লাভবান না হতে পারে তাহলে তো ভাই চলে না।
হ্যাঁ হ্যাঁ। প্রিয় দর্শক, যারা হরিয়ানা ক্রসের চমৎকার দুধের ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, বিশেষ করে যাদের পরিবারে 1-1.5 লিটার দুধের প্রয়োজন আছে, তাদের জন্য কিন্তু পারফেক্ট ছাগলটি। এখনও কিন্তু 1-1.5 মাস কিন্তু আপনি একটানা দুধ খেতে পারবেন। চমৎকার ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারেন। আর একটা কালারফুল ছাগল ভাই,
কালারফুল ভাই, এটা তোতার একটা ছাগি ভাই,
ফিটনেস হাড়ে মোটা এবং আপনার মাথা থেকে লেজ পর্যন্ত কালার মাশাআল্লাহ।
মার্জিত কালার ভাই।
এই যে গলা কম্বল, ফিটনেস হাড়ে মোটা। এটা বয়সটা কেমন চলছে ভাই?
ভাই এটার বয়সটা ভাই দেখাই দেই, এটা ভাই নতুন 6 দাঁতে আছে ভাই।
নতুন 6 দাঁত।
জি
আজকে ম্যাক্সিমাম ছাগল 31 ইঞ্চি হাইট।
ভাই, ছাগল ভাই একটু বড় সড়ো না হলে ভাই বাচ্চা কাচ্চা ওগুলা বিক্রিও করা যায় না।
জি জি, দুইবার বাচ্চা দিয়েছে, তৃতীয়বারের মতো প্রেগনেন্ট।
এটা দুইবার বাচ্চা দিছে ভাই, তৃতীয়বারের মতো প্রেগনেন্ট। আমি নিজে বিট করাইছি, আমার কাছে ভিডিও আছে, কেউ নিতে চাইলে ভিডিও দেখাই দিব ভাই।
মাশাআল্লাহ, খুবই সুন্দর।
উলানগুলো একটু দেখাই দেন ভাই, একেবারে রানিং কাকে বলে উলানে প্রমাণ তার ভাই।
জি, দুটো বানে ক্লিয়ার হয়েছে। এর দামটা কেমন চাচ্ছেন?
ভাই দাম চাইলে তো ভাই এটা তো 20,000ও ভাই যে কেউ নেই। আর আমাদের লোকাল বাজারে যদি বিক্রি করি ভাই, বাজারে বিক্রি করলে 20,000 বিক্রি করা যায়, কিন্তু ওটা না ভাই, এর দাম নেবো ভাই মাত্র 17,000 টাকা, 17,000।
সেটাই। প্রিয় দর্শক, যারা তোতাপুরি মিক্সের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, দুইবার বাচ্চা দিয়ে তৃতীয়বারের মতো কিন্তু ছাগলটি পাঠা দেওয়া আছে। চমৎকার ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে যেতে পারেন। একটা খুব সুন্দর ছাগল ভাই।
খুব সুন্দর ভাই, একটা সুন্দর কালারের ভাই, এটা নাগরা বিটলের ক্রস ভাই।
জি, সুন্দর নাগরা বিটল ক্রস, মাশাআল্লাহ, খুবই চমৎকার।
জি ভাই, একেবারে ডাব্বা কালার
এটা বয়সটা কেমন চলছে ভাই?
ভাই। এটা বয়সটা দেখাই দিই ভাই, 4 দাঁত ভাই।
4 দাঁত, একবার বাচ্চা দিয়েছে এটা।
জি ভাই, একবার বাচ্চা দিছে ভাই, দ্বিতীয়বারের মতো আমি আবার নিজে 100 বিটল দিয়ে বিট করাইছি, আমার কাছে ভিডিও আছে ভাই, কেউ নিলে ভিডিও দেখে মিল করে নেবেন, সমস্যা নেই।
এটা 29 ইঞ্চি হাইট, হাইট কম হলেও পার্সেন্ট কিন্তু খুবই ভালো, অনেক সুন্দর।
অনেকে ভাই যে একটু কমা বাজেটে ভাই মাঝারি ছাগল অনেকে চান ভাই, ওনাদের জন্য এগুলো ভাই।
এই যে দুটো বানে ক্লিয়ার আছে মাশাআল্লাহ। এর দামটা কেমন চাচ্ছেন?
ভাই এটা কেউ নিলে বা পছন্দ করলে দাম নেবো ভাই 14,500। বাচ্চার চেয়ে কম দাম ভাই, ওই যে অল্প বাজেট অসহায় অনেকে আছে ভাই, মন চাচ্ছে একটা ছাগল কিনে পুষি, টাকায় ফের পাচ্ছেন না
জি প্রিয় দর্শক, যারা নাগরা বিটল ক্রসের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, চমৎকার ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে নিতে পারেন। আলিম ভাই, আর একটা অপরূপ সুন্দর ছাগল ভাই।
ভাই। বলেন। অপরূপ সুন্দর ভাই, মার্জিত কালার, একটা হরিয়ানা ক্রস ছাগি ভাই।
জি, হরিয়ানা ক্রস, হরিয়ানার সাথে হালকা শিরোহী আছে।
জি ভাই, হালকা শিরোয়ানা, শিংগুলা দেখলে বোঝা যায় ভাই।
তবে জি, এই যে কানটা শুধু প্রিন্ট আসছে এবং দুধের রেকর্ড কিন্তু যথেষ্ট ভালো মাশাআল্লাহ।
জি ভাই, যথেষ্ট ভালো মানে কি ভাই।
বয়সটা কেমন চলছে ভাই এটার?
ভাই বয়সটা দেখাই দিই ভাই, 4 দাঁত ভাই।
4 দাঁত, একবার বাচ্চা দিয়েছে।
জি ভাই, একবার বাচ্চা দিছে ভাই, দ্বিতীয়বারের মতো আবার 100 হরিয়ানা দিয়ে বিট করানো আছে।
জি
আমার কাছে ভিডিও আছে, আমি নিজে বিট করাইছি ভাই।
মাশাআল্লাহ, 32-এর কাছাকাছি হাইট, এটা আরও বাড়বে কিন্তু এটা।
জি ভাই।
এবার প্রেগনেন্ট।
হ্যাঁ, দ্বিতীয়বার ওই মাস দেড়েক ভাই, 1.5 মাস হয়নি, 1 মাস প্লাসে আছে, আমি নিজে বিট করেছি 100 হরিয়ানা দিয়ে ভাই।
জি এই যে দুটো বান আমরা দেখে দেই, দুটো বানই ক্লিয়ার।
আবার প্রেগনেন্ট হয়ে গেছে তো ভাই, এখন দুধ শুকায় যাবে ভাই।
জি শুকায় যাবে। এটা দামটা কেমন চাচ্ছেন ভাই?
দাম চাইলে তো এটা ভাই 22-23 চাইলে মানায় ভাই, ভালো ছাগল, কিন্তু ওটা না ভাই, আমার দাম 19,000 ভাই, 19,000 ভাই।
জি
অনেক সুন্দর ছাগল ভাই, 32 হাইট, এই দামে দিব ভাই, এই দামে দিব।
এবং 32 ইঞ্চি হাইটের ছাগল, এটা আরও বাড়বে যে।
ছাগল এটা 20-এর উপরে বিক্রি করা লাগে, কিন্তু ওটা করবো না ভাই।
জি জি
আপনি আসার আগ মুহূর্তে ভাই ঢাকা থেকে এক ভদ্রলোক আসছেন, ওনারা দুইজন আসছেন আপনার প্রেজেন্টে, কিন্তু
6টা নিয়ে গেলেন। জি প্রিয় দর্শক, যারা হরিয়ানা ক্রসের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, 32 ইঞ্চি হাইটের ছাগলটি একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বারের মতো পাঠা দেওয়া আছে। চমৎকার ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারেন। আর একটা খুব চমৎকার খাসি ভাই,
এটা হরিয়ানা ক্রস একটা খাসি বাচ্চা ভাই।
মাশাআল্লাহ, খাসির বাচ্চা।
জি ভাই, এটা 8.5 থেকে 9 মাসের মধ্যে বয়স ভাই।
এটা বয়সটা কেমন চলছে? 8.5 থেকে 9 মাস, 30 ইঞ্চি হাইট।
জি ভাই,
মাশাআল্লাহ, পাগুলো মোটা মোটা, হাড়ে মোটা। মাশাআল্লাহ, এটা তো অনেক বড় হবে, অনেক বড়, অনেক সফট।
অনেক বড় হবে ভাই, এ তো পঞ্চ পঞ্চ হয়ে আছে ভাই।
মাশাআল্লাহ, 26-এর জন্য চমৎকার খাসি হতে পারে যদি একটু যত্ন করতে পারে। মাশাআল্লাহ, এটা দামটা কেমন চাচ্ছেন?
ভাই এটা দাম চাইলে তো ভাই অনেকখানি চাওয়া লাগে ভাই, এর দাম 15,000 টাকা ভাই, মাত্র 15,000। আপনি যেরকম ব্যক্তিগত জ্ঞান থেকে বলতেছেন ব্ল্যাক বেঙ্গল খাসি বেড়েছে দাম বেশি, আর আমি হরিয়ানার ক্রস হাই গ্রেডের ক্রস খাসি দিচ্ছি 15,000 দিয়ে ভাই।
জি 15,000 টাকা। প্রিয় দর্শক, যারা শখ করে সুন্দর খাসি পালন করতে চাচ্ছেন বা কম বাজেটের মধ্যে যারা খাসি সংগ্রহ করতে চাচ্ছেন 2 বছর পালনের জন্য, যদি যত্ন করতে পারেন ভালো কিছু সম্ভব। চমৎকার খাসিটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন।
অপরূপ সুন্দর ভাই, এটা বিটলের হাই গ্রেড একটা খাসি কিন্তু ভাই।
কান পাঞ্চ ফিটনেস দেখা যাচ্ছে, জাম পাতা কান, কানটা কিন্তু অনেক বড় বড় কিন্তু, এবং এই যে গলা কম্বল, ফিটনেস হাড়ে মোটা।
জি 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 ভাই,
মাশাআল্লাহ, এটা বয়সটা কেমন চলছে ভাই?
এটার বয়স ভাই 11 মাসের মতন, 11 মাস মাইনাস আছে, কেবল দাঁত ফাঁক হচ্ছে ভাই, এখনো দাঁতে নেই।
দাঁত এরা 30 ইঞ্চি হাইট ভাই।
জি ভাই,
মাশাআল্লাহ, খুবই সুন্দর, হাড়ে মোটা। আসলে এটাকে যত্ন করতে হবে, যত্ন করলেই রত্ন হবে এটা।
জি ভাই, এর 26-এর জন্যে কুরবানি বা বিক্রি বা পোষা যেটাই হোক 26 সালের জন্য প্রস্তুত করা লাগে ভাই।
জি জি
এগুলো অনেক বড় হবে ভাই, এগুলো 20-30 কেজি, 120-30 কেজি ওজন হয় ভাই।
প্রস্তুত করতে হবে, অনেক বড় হবে। মাশাআল্লাহ, এগুলো শখের খাসি, যারা শখ করে দুই একটা পালন করতে চাচ্ছে তাদের জন্য পারফেক্ট খাসি।
জি
11 ইঞ্চি কান আছে।
11 ইঞ্চি। হ্যাঁ ভাই, দাম চাইলে তো ভাই এটা কিন্তু আবার লাইভ ওয়েটের একটা তাল আছে ভাই, প্রায় 40 কেজি লাইভ ওয়েট হবে, হয়তো 1 কেজি 2 কেজি এমন তেমন ভাই।
এর দামটা কেমন চাচ্ছেন ভাই? হুম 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 জি
দাম চাইলে তো ভাই 21 চাইলেও মানায়, 22 চাইলেও মানায়, কিন্তু ওটা না ভাই, মাত্র 20,000 দাম ভাই, 20,000 বিটল খাসি ভাই।
বিটল খাসি। যদি খাসি নির্বাচন করতে ভুল করে সেক্ষেত্রে তো ভালো কিছু সম্ভব না ভাই।
জি ভাই, এটা আগে চিনতে হবে, যিনি কিনেন ছাগল না চিনে কিনা যাবে না ভাই।
জি জি প্রিয় দর্শক, যারা বিটল ক্রসের চমৎকার খাসিটি সংগ্রহ করতে চাচ্ছেন, বিশেষ করে যারা শখ করে খাসি পালন করতে চাচ্ছেন, তাদের জন্য পারফেক্ট বিটল জাতের খাসিটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারেন। আলিম ভাই, অনেক ব্যস্ততার মধ্যে কষ্ট করে আমাদের চ্যানেল সময় দেওয়ার জন্য আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সেই সাথে আপনার ছাগলের বাণিজ্যিক খামার এবং আপনার জীবনের উত্তরোত্তর সফলতা কামনা করছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি ভাই, জি ভাই।
জি প্রিয় দর্শক, আবারও সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের মতো আমাদের আলিম ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামার থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।